আজ আমরা ব্যঞ্জন বর্ণমালা ঘ থেকে বর্গা জ পর্যন্ত লেখা শিখব। তো চলুন বন্ধুরা, আমরা কাজ শুরু করি। আমরা প্রথমে ঘ লিখব। প্রথমে আমরা এই লম্বা লম্বি এই দাগটি দেব। আমরা দেওয়ার সময় এই যে নিচের দিকে ডান ডান সাইডে একটু সোসল করে নেব। এবার এই জায়গা থেকে আমরা দ্বিতীয় দাগটা দিয়ে দেব। তো দেখুন, আর অবশ্যই আমাদের ফলো রাখতে হবে যে এই সাইডটা চেয়ে আমাদের এই সাইডটা একটু মোটা করতে হবে। দেখুন, এবার এই বরাবর আমরা উপর থেকে এই পর্যন্ত নিয়ে আসব। তবে মনে রাখতে হবে যে আমাদের উপর থেকে যে বাহুটা আসবে এটা যেন এটা বরাবর হয়, এই কোণা বরাবর।
দেখুন আমরা এবার এবার এই মার্জিনটা ঠিক সুন্দর করে দিয়ে দেব। দেখুন কত সুন্দর ঘ অক্ষরটি হয়ে গেল। এবার আমরা লিখব উঁ। উঁটা আমরা এখান থেকে শুরু করব। দেখুন আমরা উপরের সাইডটা একটু চড়া করব, মোটা করব। আমরা এই মাঝখান বরাবর, এই যে এই মাঝখান বরাবর এই টানটা দেব। এই যে একরকম ডয়ের মতো। ও লেখার সময় এই নিচের অংশটা এই এই বরাবর এই নিচের অংশটা হুবহু ড। দেখুন উপরের দিকটা চিকন, চিকন থেকে আস্তে আস্তে আমরা মোটা করলাম, এই নিচের অংশটা মোটা হবে। আমাদের উ অক্ষরটিও হয়ে গেছে। এবার আমরা লিখব চ।
আমরা আগে মার্জিনটা দিয়ে নিই, একটা পরিমাণ মতো মার্জিন দিয়ে নেব। এবার আমরা এই উপর থেকে সোজা এই নিচের দাগ পর্যন্ত একটা দাগ দেব। এই যে দেখুন, এই যে আমরা এই জায়গা থেকে একটু রাউন্ড করে নিচের অংশে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, কত সুন্দর চ হলো। চ। তো আমরা আবার সেই চ লেখার মতো উপরে মার্জিন দিয়ে নেব। দেখুন বন্ধুরা, শেষ। এবার আমরা স লিখব। তো স লেখার সময় আমরা যে চ লিখলাম, স লিখতেও স লাগবে, তবে পার্থক্য একটু আছে। পার্থক্যটা হচ্ছে আমরা চ লেখার সময় পুরো ঘর বরাবর লিখি, মানে উপরের দাগ নিচ দাগ বরাবর চ লিখি, কিন্তু স লেখার সময় অবশ্যই আমরা এত বড় চ লিখব না। আমরা কি করব, এই এই অংশটাকে আমরা দুই ভাগে ভাগ করব, করে কি এই মাঝ বরাবর চ লিখব, এইটুকু চ। তো দেখুন দেখুন হুবহু চ, চ লেখা হয়ে গেল। এবার দেখুন এই বরাবর আমরা ছয়ের দ্বিতীয় বাহুটি করে ফেলব। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর ছ লেখা হয়ে গেল। এবার আমরা বর্গীয় জ লিখব। আমরা আবার মাত্রা দিয়ে নেব। তো বর্গীয় জ লেখার সময় আমরা প্রথমে এই জায়গা থেকে ধরব। তো বন্ধুরা মনে রাখতে হবে বর্গীয় জ লেখার সময় এই অংশটা একেবারে দাগ বরাবর আসবে না, একটু উপরে থাকবে। আর এই যে এই বরাবর আমরা এই টানটা দেব। এই এই যে দেখুন এখান থেকে আমরা এটা এই যে এই অংশটা মোটা করে দেব, নিচের অংশটা মোটা হবে আর আমাদের উপরের অংশটা একটু চৌকা হবে। দেখুন এবার আমরা ঠিক এই বরাবর বর্গের জয়ের এই টানটা দেব।
এই যে বন্ধুরা দেখুন, এই টানটা একবার দাগ বরাবর চলে আসবে। এই যে চৌখা করে দেব। দেখুন কত সুন্দর বর্গার জ হয়ে গেল। আর আমাদেরকে একটু দেখতে হবে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা, থাকলে এভাবে পুনরায় একটু হাত দিয়ে আবার ঠিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই শেষ। তো পরবর্তী পর্বে নতুন অক্ষর নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ।
দেখো আম্মু, পুরো কমপ্লিট হয়ে গেল না? Same to same complete.